ময়মনসিংহ জেলার এক প্রত্যন্ত গ্রামে আছে শিমুলতলা বিল। গ্রামবাসী বলে, এই বিলে রাত নামলেই দেখা মেলে এক ডাইনির, যাকে সবাই বিলের ডাকিনী নামে চেনে। কথিত আছে, বহু বছর আগে এই গ্রামে থাকত এক গরিব বিধবা নারী। তার একমাত্র সন্তানকে গ্রামবাসীরা চুরি করে নিয়ে হত্যা করে, কারণ তারা বিশ্বাস করত বাচ্চাটাই গ্রামের দুর্ভাগ্যের কারণ। সন্তান হারিয়ে সেই নারী পাগল হয়ে যায় আর একদিন বিলে ডুবে মারা যায়। এরপর থেকে সে আর মানুষ রইল না, হয়ে গেল এক অভিশপ্ত ডাকিনী। লোকেরা বলে, রাতের দিকে যে কেউ বিলে গেলে হঠাৎ পানির ওপর থেকে ভেসে ওঠে এক সাদা শাড়ি পরা নারী, যার মাথায় লাল ফুল গুজে থাকে। সে মিষ্টি গলায় ডাকে, এদিকে আয়, এদিকে আয়, আমি তোকে ডাকছি। যদি কেউ তার ডাকে সাড়া দেয়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। শুধু সকালে বিলে ভাসে তার জুতো বা গামছা। 2 বছর আগে গ্রামের এক যুবক চ্যালেঞ্জ নিয়ে রাত 12টার পরে বিলে গিয়েছিল। তার বন্ধুরা দূর থেকে দেখছিল সে কারো সাথে কথা বলছে, তারপর ধীরে ধীরে হাঁটু সমান পানিতে ডুবে যাচ্ছে। কিন্তু সে আর ফিরে আসেনি। আজও গ্রামের মানুষ বলে, পূর্ণিমার রাতে যদি বিলের দিকে তাকাও, পানির ওপর লাল ফুল ভেসে আসতে দেখা যায়, যেন ডাকিনী কাউকে আবার নিজের কাছে টানছে।